Hello guys, welcome and welcome back to my channel PR Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দেখে কি তোমরা গেস করতে পারছো এটা কি? সত্যি এক দুর্দান্ত রেসিপি, খেতেও বেশ টেস্টি, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে নারকেলের সন্দেশ। তো হ্যাঁ, শুধু নারকেল না, এর সঙ্গে ছানা মিশিয়ে আমরা এটা তৈরি করেছি, যেটা সন্দেশের প্রধান উপকরণ। ছানা তো লাগবেই সন্দেশ তৈরির জন্য, তো সেটা দিয়ে তার সঙ্গে নারকেল মিক্স করে যে সন্দেশ, সেটা দেখো কিভাবে তৈরি করেছি। খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, জাস্ট দেখেই বুঝতে পারছো তোমরা। অ্যান্ড কি বলবো, খুব ইজি একটা রেসিপি, যে কেউ বাড়িতে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। দেন চলো এবার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে তৈরি করেছি। তো তার আগে বলবো বন্ধুরা, তোমরা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি দেখে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও। দেন দেখো রেসিপিটা তৈরির জন্য আমি নিয়েছি একটা নারকেল। তো এরপর নারকেলটাকে দেখো খোসা ছাড়িয়ে একটা পিস করে নিয়ে, দু পিস করে নিয়েছি একটা নারকেলকে নিয়ে। এবার দেখো নারকেলের শাঁসটাও আমি ছোটো ছোটো কুচো কুচো করে কেটে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব, খুব সুন্দর একটা সফট পেস্ট তৈরি করে নেব। তো তার জন্য দেখো আমি ভালো করে ছোট ছোট করে কুচো করে নিচ্ছি আগে নারকেলগুলো পিসগুলো। তোমরা চাইলে একটা ছুরির সাহায্যে এগুলোকে ছোটো ছোটো একটু কুচো করে নিতে পারো, এটা কিছুই না, জাস্ট পেস্টটা যাতে সুন্দর হয় তার জন্য করা, এটা অপশনাল। দেন দেখো মিক্সিতে দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা পেস্টটা কতটা সফট হয়েছে। একটু হাত দিয়ে দেখিয়ে দিই, দেখো একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে, তবেই এটা সম্ভব। দেন চলো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের দুধটা দেখো তার মধ্যে দিয়ে দিয়েছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। একটু ফুটে উঠলে এর মধ্যে আমি অ্যাড করে দেব একটু সামান্য লেবুর রস, অথবা দুধ থেকে ছানা যে তৈরি করা যে পাউডার পাওয়া যায় সেই পাউডারও অ্যাড করে করতে পারো। এই যে আমি একটু সামান্য পাউডার দিয়ে দেখো ছানাটা রেডি করে নেব। দেখতে পাচ্ছ দুধটা ফুটে ওঠার পর আমি এটা দিয়ে দিলাম। দেখবে আস্তে আস্তে ফুটতে ফুটতে একসময় দেখবে দুধটা থেকে ছানাটা আস্তে আস্তে কেটে বেরিয়ে আসছে। দেখো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছানাটা রেডি হয়ে গেছে। দেখো বাকি লিকুইড মিল্কটা দেখো পুরোটাই জল হিসেবে বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে। চলো এবার এই ছানাটা জল থেকে ছেঁকে তুলে নেব। এটাকে পুরোটাই দেখো ছেঁকে তুলে নিয়েছি। দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে খুব ভালো করে মেখে এটাও একটা সফট তৈরি করে নিতে হবে, লিকুইড বা ডো। দেখো খুব ভালো করে হাতে করে এইভাবে ম্যাশ করে নেব। আস্তে আস্তে এইভাবে করতে থাকলে দেখবে এক সময় বেশ সফট হয়ে গেছে খুব। দেখো আমি সফট করে রেখে দিয়েছি। দেন এবার সমস্ত উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়ার পালা। তো তার জন্য দেখো আমি নারকেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ছানা, আর দিয়ে দিচ্ছি দেখো চিনি। আমি এখানে 1 কাপ চিনি পুরোটাই ব্যবহার করেছি, দেখতে পাচ্ছ। দিয়ে এবার খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিক্স করে নেব এইভাবে। দুধ থেকে যে ছানাটা বেরিয়েছে সেই ছানাটা খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি সন্দেশটা তৈরি করব। তো কিভাবে করেছি দেখো, দেখতে পাচ্ছ খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ একটু ফেটিয়ে নিতে হবে ভালো করে। নেওয়ার পর চলো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘির একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। আর ঘি দিয়ে করলে খেতে সত্যি সুন্দর হয়, দারুণ একটা রেসিপি বন্ধুরা। আবারও বলছি, তোমরা কিন্তু খুব সহজে বাড়িতে এটা ট্রাই করতে পারো, দুর্দান্ত রেসিপি। তো ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা এলাচ। এলাচের ফ্লেভার আমরা সকলেই পছন্দ করি, তো তোমরা চাইলে এখানে গোটা না দিয়ে ডাস্ট এলাচও দিতে পারো, বা এলাচ পাউডার যেটা এলাচি পাউডার সেটাও দিতে পারো, তাতেও একটা সুন্দর ফ্লেভার আসে। দেন একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা। দেখো সেটা দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে যাচ্ছে না আস্তে আস্তে। দেখো বন্ধুরা, জাস্ট দেখো আস্তে আস্তে বেশ একটা কালারফুল হয়ে যাচ্ছে। দেখো কালারটা কতটা ট্রান্সফার হয়ে গেছে আগের থেকে। এইভাবে কিছুক্ষণ একভাবে নাড়াচাড়া করতে হবে খুব ভালো করে। আস্তে আস্তে দেখো কালারটা কতটা সুন্দর হয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে একসময় দেখবে কড়াই থেকে বেশ ছেড়ে বেরিয়ে আসছে। দেখো কড়াই থেকে যখন দেখবে লিকুইডটা এইভাবে কড়া থেকে ছেড়ে যাচ্ছে, সেই পর্যায়ে ওভেনটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেন দেখো আমি নিয়েছি একটা এইরকম ছাঁচ। তোমরা চাইলে সন্দেশ তৈরির যে ছাঁচ পাওয়া যায় সেটা দিয়েও করতে পারো ডেকোরেশন ডিজাইন করার জন্য। তো আমি এরকম একটা নিয়েছি, দেখো বরফ তৈরি করার যে ছাঁচগুলো হয় সেটাতেই আমি এটা করছি। এটা তোমরা চাইলে অন্য শেপে করতে পারো। দেন দেখো লিকুইডগুলো সামান্য করে একটু দিয়ে এইভাবে প্রত্যেকটা খাপের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হাতে করে সামান্য হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেবো, যাতে দেখতে একটু বেশি সুন্দর হয় তার জন্য। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। চলো কিছুক্ষণ ফ্রিজের মধ্যে নর্মাল টেম্পারেচারে রাখলেই দেখবে বেশ শক্ত হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার চলো প্লেট আউট করে তোমাদের দেখাই। জাস্ট এইভাবে একটু প্রেশার দিয়ে ঠুকা দিলেই দেখবে বেরিয়ে আসবে সন্দেশের পিসগুলো। দেখতে পেয়েছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে? অ্যান্ড ওয়াও, এবার একটু ডেকোরেশনের জন্য আমি একটু কিশমিশ উপরে দিয়ে দিলাম, মাঝে একটা চেরি ফল। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, বেশ কালারফুল ইউনিক একটা রেসিপি। তোমরা চাইলে অন্য শেপেও এটা করতে পারো, এটা অপশনাল। তো আমি আমার মতো শেপ দিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো এটা শেপ তৈরি করে নেবে। তো দেখো সন্দেশ তৈরির যে ছাঁচ পাওয়া যায় সেটা দিয়েও তোমরা করতে পারো, তাতে দেখতে আরও সুন্দর হয়। দেখো জাস্ট ওয়াও, অ্যান্ড খেতে তো কি বলবো খুবই সুন্দর। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। তোমরা কিন্তু যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এবং যদি তোমাদের আরও নতুন ইউনিক কিছু রেসিপি জানতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি চেষ্টা করব। দেখো একটা ভেঙে দেখালে তোমরা তাহলে বুঝতে পারবে কতটা ভিতরটা সফট হয়েছে এবং খেতে কতটা টেস্টি।
দেখতে পেয়েছো? দেখতে বেশ সুন্দর লাগছে না বন্ধুরা? অবশ্যই কিন্তু কমেন্ট করো। সন্দেশের এই প্রিপারেশনটা সত্যিই ভালো। আগেকার দিনের এই সন্দেশের এই প্রিপারেশন প্রচুর পরিমাণে চলতো, তো এখন সেভাবে দেখাই যায় না। তো আমি ভাবলাম চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে করে। দেখো ভিতরটা দেখেছো কতটা সফট, দেখতে পাচ্ছ? ভাঙলে বুঝতে পারবে আরও কতটা সুন্দর হয়েছে। দেখো জাস্ট ওয়াও, এবং বেশ রসালো একটা রেসিপি। তোমরা চাইলে অবশ্যই কিন্তু ট্রাই করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একটু আরও একটু অন্যরকমভাবে এটা ডেকোরেশন করে শেয়ার করলাম, এগুলো অপশনাল, তোমরা চাইলে করতে পারো, নাও করতে পারো। অ্যান্ড কি বলবো, খেতেও দুর্দান্ত। বন্ধুরা তোমরা ট্রাই করো, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।